হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ চব্বিশে আগস্ট রবিবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। প্রথমত বলা হচ্ছে, আপনার সম্পর্কে নতুনত্ব আসবে। সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে আপনার ক্ষমতা আরও বৃদ্ধি পাবে। আপনি যদি আজকের দিনে কোনো প্রকল্পে অর্থ বিনিয়োগ করে থাকেন, তাহলে প্রত্যাশার চেয়ে বেশি অর্থ পেয়ে আপনি খুব খুশি হবেন। সামাজিক ব্যাপারে আজ দায়িত্ববান এবং কর্তব্যবান হয়ে উঠবেন। যদি কোনো আদালত সম্পর্কিত বিষয় আপনাকে বিরক্ত করছিল, তবে তার আজ নিষ্পত্তি ঘটতে পারে। আপনার যে কোনো পুরনো লেনদেন আপনার জন্য সমস্যা হয়ে উঠতে পারে। কর্মজীবনে আজ আপনার মিশ্র ফলাফল দেবে, তবে কিছু কিছু ক্ষেত্রে আজ উন্নতি হবে যা আপনি কল্পনাই করতে পারেননি। ব্যবসায় আজ লাভ কম হবে। অংশীদারদের সঙ্গে কোনো বিষয়ে মতবিরোধ হতে পারে। কর্মক্ষেত্রে আজ আপনি তেমন কোনো বেলার প্রথম দিকে সাফল্য না পেলেও বেলা যত গড়াবে আপনার সাফল্যের পরিমাণ তত বৃদ্ধি পাবে। চাকরিতে অগ্রাধিকার মিলতে পারে। তবে এই দিনে আপনি আপনার সহকর্মীর সাথে সুসম্পর্ক বজায় রেখে আজ মেলামেশা করুন, তার সাথে কথাবার্তা বলুন। যারা ছোটোখাটো কলকারখানা কিংবা যে কোনো ফ্যাক্টরিতে কাজ করছেন, আজকের দিনে প্রমোশনের সুযোগ মিলতে পারে বা আপনার বেতন বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। চাকরি সূত্রে যারা কর্মস্থল পাল্টাতে চান, অনেক দিন ধরে চেষ্টা করছেন, আজ হঠাৎ করেই আপনি সুযোগ পাবেন। দেখবেন চাকরি বদলির একটা সম্ভাবনা থেকেই যাবে। যারা আয় বাড়াতে পারছেন না, আয় সংক্রান্ত বিষয়ে আপনার সমস্যা চলছে, আজ আপনি আপনার সমস্যা থেকে কিছুটা হলেও নিজেকে মুক্ত রাখতে পারবেন। আপনার কথাবার্তা এবং আচরণে সকলে মুগ্ধ হবেন। এতে করে আপনার কর্মক্ষেত্রে পরিবেশটাই পাল্টে যাবে।
উদারতার অনুভূতি বজায় রাখবেন। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে আধুনিকতা প্রচার করবেন। বিশ্বাসযোগ্যতা ও সম্মানের উপর জোর দিতে হবে। ব্যবসায় লাভ ও প্রভাব বৃদ্ধি পাবে। যারা শেয়ারে ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে আজ কিছুটা হলেও সমস্যা দেখা দিতে পারে। আর্থিক ব্যাপারে আজ আপনাকে যথেষ্ট সচেতন থাকতে হবে, কারণ আজকের দিনে আপনার ব্যয়ের পরিমাণ বাড়বে। তাই যারা সঞ্চয় করতে ভালোবাসেন, সঞ্চয়ের দিকটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। অতিরিক্ত ব্যয় থেকে বিরত থাকুন। মনের ইচ্ছা পূরণ করতে গিয়ে আজ আপনার সঞ্চয় একদমই কমে যেতে পারে, তাই আপনাকে এই দিকটা খেয়াল রাখতে হবে। কিংবা হঠাৎ করে কোথাও ভ্রমণে গিয়ে রেস্টুরেন্টে আপনার অনেকটাই বিল হতে পারে, তাই খরচের পরিমাণ আপনাকে একদমই কমাতে হবে। স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে আজ একটা বিষয়ে সতর্ক থাকতে হবে। মশাবাহিত রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে, তাই বাড়িতে বাচ্চা শিশু থাকলে তাদের প্রতি অত্যন্তই খেয়াল রাখতে হবে। অপ্রয়োজনীয় দুশ্চিন্তাকে দূরে রাখুন, স্বাস্থ্যের দিকে যত্ন নিন। এছাড়াও বলা হচ্ছে আপনি আজ আপনার দুশ্চিন্তাগুলোকে কমিয়ে রাখবেন, কিংবা যারা অতিরিক্ত চিন্তা ভাবনা করেন তাদের ক্ষেত্রে আজ অসুবিধা হতে পারে। ছোটোখাটো রোগজ্বালা থেকে আপনারা মুক্তি পাবেন। দেখবেন খুব সহজেই স্বাস্থ্যের উন্নতি হচ্ছে, স্বাস্থ্যের উন্নতি করতে পারছেন। এমনকি বলা হচ্ছে আজকের দিনে নিজের কেরিয়ারের প্রতি আপনাকে যথেষ্ট সচেতন দেখাবে, যথেষ্টভাবে আপনার জীবনকে প্রভাবিত করবে। তাই কেরিয়ার প্রতি আপনাকে খেয়াল রাখতে হবে। প্রেম জীবনে আপনার আজ পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে প্রেম প্রস্ফুটিত হবে। তবে জীবনসঙ্গীর সাথে আজ আপনার ঝুট ঝামেলা হতে পারে। ছোটোখাটো সমস্যাগুলো আপনার আজ বড় আকার ধারণ করতে পারে। দীর্ঘদিনের সম্পর্কের অটুট বন্ধন আজ হাতছাড়া হতে পারে। তাই আজকের দিনে আপনাকে দুশ্চিন্তা দেখাবে।
এই সপ্তাহটি আপনার জন্য আপনার প্রেমের সঙ্গী আপনার প্রতি সম্পূর্ণ সদয় হবে। তবে আপনি আপনার সঙ্গীর কাছ থেকে একটি আশ্চর্যজনক উপহার পেতে পারেন। বিবাহিত জীবন সুখী হবে। এই সময়ে আপনি আপনার জীবনসঙ্গীর প্রতি বাড়তি কোনো দায়িত্ব কিংবা বাড়তি কোনো কথাবার্তা একদমই না বলাই ভালো হবে। এতে করে আপনাদের সম্পর্ক মধুর থাকবে, সম্পর্কে ঝুট ঝামেলা কম হবে। হঠাৎ কোনো অবাঞ্ছিত জায়গায় আপনি ভ্রমণে যাবেন না। ভ্রমণের জন্য একটা পরিকল্পনা করুন, এরপর আপনি সেখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেবেন। কখনোই আপনি হঠকারিতার বশে এমন কিছু কাজ করবেন না যাতে করে সম্পর্ক আরও খারাপ হতে পারে। উত্থান পতনে ভরা এই সপ্তাহে আপনার প্রেমিক আপনার জন্য খুবই উদারতা এবং আপনাকে সাহায্য করার একটা প্রমাণ পাবেন আপনি নিজেই নিজে। পারস্পরিক ভালোবাসা এবং বিশ্বাস বৃদ্ধি পাবে। সপ্তাহের মাঝামাঝি সময়ে সন্তান সম্পর্কিত কোনো বড় সমস্যার সমাধান হলে আপনি স্বস্তির নিঃশ্বাস ফেলবেন। এছাড়াও বলা হচ্ছে, আজকের দিনে শিক্ষার্থীদের জন্য দিনটা খুব ভালো কাটবে। আজ রবিবার ছুটির দিন, তাই আনন্দের সাথে দিনটাকে অতিবাহিত করতে পারবেন। পড়াশোনার প্রতি কোনো খারাপ প্রভাব পড়বে না। এই সময়ে জমি এবং বাড়ি কেনাবেচার ইচ্ছা পূরণ হতে পারে। বিশেষ বিষয় হলো, আপনি এর থেকে অনেক সুবিধা পাবেন। আজ আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক গড়ে উঠবে। আজকের দিনে হঠকারিতার বশে এমন কিছু কাজ করবেন না যাতে আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসে, জীবনে চরম বিপদ দেখা দেয়। স্বর্ণ ব্যবসায়ীদের জন্য আজকের দিনটা অত্যন্তই একটা ভালো দিন হতে চলেছে। আজ ব্যবসায় অনেক উন্নতি হবে। ব্যবসায় আজ নিজেকে লাভবান করতে পারবেন। ভ্রমণের জন্য আজকের দিনটা একটা ভালো দিন। তবে আজকের দিনে বৃষ্টিকে উপেক্ষা করে আপনাকে ভ্রমণ করতে হবে। কৃষিকাজের ক্ষেত্রে দিনটা অত্যন্তই একটা ভালো দিন হতে চলেছে। আজ আপনি আপনার পরিকল্পনা মাফিক দিনটাকে অতিবাহিত করতে পারবেন। বাড়িতে আজ বিদ্যুৎ থেকে সাবধানে থাকতে হবে, নচেত বিপদ ঘটে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে।